গেছে। সবগুলো পরোটা এখানে আমি ভেজে নিয়েছি।
ভেতরে পুরটা কত।
নমস্কার বন্ধুরা, Disha kitchen-এ সকলকে স্বাগত। আজকে তৈরি করব গমের আটা দিয়ে কাঁচা আলুর পরোটা। আমরা সাধারণত পরোটা আলুটা সেদ্ধ করেই বানিয়ে থাকি, কিন্তু আমি আজকে একটু অন্যরকম বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে চলো এবার ঝটপট বানিয়ে ফেলি কাঁচা আলুর পরোটা।
আজকে আলুর এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা কাঁচা আলুর খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে দেখো একদম পাতলা একটা গ্রেটার নিয়ে নিয়েছি, একদম মিহি করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এবার আলুটাকে গ্রেটারের সাহায্যে সুন্দর করে গ্রেট করে নেব। আলুটাকে এই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি গ্রেট করা আলুটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই যে গ্রেট করা আলুটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার ভালো করে 2-3 বার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। আলুটাকে ভালো করে এই যে 4-5 বার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে চিপে চিপে জল বের করে নেব এভাবে, আর এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। ভালো করে আলু থেকে জলটা নিংড়িয়ে যাওয়ার জন্য এখানে আমি ছাঁকনির মধ্যে আলুটাকে রেখে দিয়েছি। আর এবার এটাকে জল ঝরার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার একটা বাটি নিয়ে নিলাম, এক বাটি গমের আটা নিয়ে নিলাম। আটাটাকে ঢেলে দিলাম বাটির মধ্যে। সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এবার আটাটা সুন্দর করে একটু ময়াম দিয়ে নেব। এখানে সুন্দর করে কিন্তু ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো মেখে নেব। অল্প অল্প করে জল দেব আর শক্ত করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এই যে শক্ত করে একটা ডো মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেব সাইডে। এখানে আলুটাও কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আলুগুলোকে জল ঝরিয়ে এই যে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার সব কিছু দিয়ে সুন্দর করে একটু মিলিয়ে নেব। এখানে সুন্দর করে এই যে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, 1 চিমটি পরিমাণ সর্ষের তেল। এবার সুন্দর করে আবার মিলিয়ে নেব। এবার আমি লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে ফেলতে হবে পরোটাগুলো, তা না হলে আলু থেকে জল ছেড়ে আসবে। তো লবণটা দিয়ে কিন্তু সুন্দর করে এই যে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝটপট কিন্তু পরোটাগুলো বানিয়ে ফেলতে হবে, তা না হলে আবার আলু থেকে জল ছেড়ে দেবে। এখানে আটাটা আরও একটু নরম হয়ে গেছে। এবার আমি আটা থেকে কয়েকটা লিচি বের করে নেব। এখানে আটা থেকে এই যে লিচি বের করে নিয়েছি, এখান থেকে একটা লিচি নিয়ে নেব আর হাতের মধ্যে দিয়ে এভাবে একটু গোল বানিয়ে নেব। আর এবার এরকম একটু বাটি মতো বানিয়ে নেব। আর আলুর পুরটা এর মধ্যে ভরবো এভাবে। অল্প করে আলুর পুর নিলাম আর এভাবে ভরে দিলাম। আর ভরে দিয়ে এরকম একটু এই যে আলুর পুরটা ভরে দিয়ে এবার বেলে নেব। উপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিলাম। আটাটা ছড়িয়ে দিয়ে ঝটপট একটু হালকা হাতে বেলে নেব। একটা পরোটা এই যে এখানে বেলে নিয়েছি, চলো এটাকে ভেজে নিই ঝটপট। একটা একটু করে এভাবে বেলতে হবে আর ভাজতে হবে। গ্যাসের পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তো এবার পরোটাটা ছেড়ে দেবো তেলের মধ্যে। এখানে একটা কাঁচা আলুর পরোটা আমি ভেজে নিয়েছি, ঠিক এইভাবে সবগুলো ভেজে নেব। তো এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আর একটা পরোটাও এখানে ভেজে নিয়েছি, এটাকেও প্লেটের মধ্যে নিয়ে নেব। এই পরোটাগুলো বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনে দিলেও খুব খুশি হয়ে যাবে। সকালবেলা ঝটপট কিন্তু এভাবে একটা আলু থাকলে, আর আমরা নর্মালি সকলেই তো রুটি পরোটা বানিয়ে দিই বাচ্চাদের, তো এভাবে যদি পরোটা বানিয়ে দেওয়া যায় ওরা অনেক খুশি হয়ে যাবে। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে, বাস এটা হলে হয়ে যায়। এ পরোটাটাও হয়ে গেছে। সবগুলো পরোটা এখানে আমি ভেজে নিয়েছি।
এই পরোটাগুলো একটু বেশি তেল দিয়ে ভাজতে হয়। এবার চলো তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, ভেতরে পুরটা কত সুন্দর লাগছে দেখতে। আলুগুলো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে গলে গেছে।
তো বন্ধুরা, আমার এই কাঁচা আলুর পরোটার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা নতুন সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।